এই বিষয়ের ইতিহাস উল্লেখের প্রয়োজনীয়তা আছে বলিয়া আমরা মনে করি না। পূর্ববর্তী অনেক নবী ও মহাপুরুষগণ রাজত্ব ও সমাজ ব্যবস্থায় হস্তক্ষেপ করিয়াছিলেন, যেমন হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম। ওনারা কোন পথে কেমন বস্তু নিয়ন্ত্রণ ব্যবস্থা করিয়া গিয়াছেন তাহা উল্লেখের প্রয়োজন বোধ করি না। তাছাড়া ইতিহাস ও সেই ক্ষেত্রে আমাদের বিশেষ সহায়ক হবে বলিয়া মনে হয় না। বস্তুবাদকে ব্যক্তি জীবনে ও সমাজ জীবনে কোন পথে কেমন করিয়া নিয়ন্ত্রণ করতে হবে, এই সকল কথা কোরআন হাদিসের সর্বত্র বিস্তারিত উল্লেখ পাওয়া যায়, কিন্তু তাহা বুঝিবার ও গ্রহণ করিবার লোক কোথায়? আর এক অসুবিধা আসিয়া দাঁড়াইল এখানে যে, দ্বীন ইসলামের বস্তু নিয়ন্ত্রণ ও বন্টন ব্যবস্থার পরিপূর্ণ আদর্শ একমাত্র রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের শাসনকালে ক্ষুদ্র মদিনা রাষ্ট্রে সীমাবদ্ধ ছিল এবং তাহা প্রতিষ্ঠিত আদর্শ হিসেবে পূর্ণতা প্রাপ্তির পথে অগ্রসর হইতেছিল মাত্র। তারপর খোলাফায়ে রাশিদিনের বৃহৎ রাষ্ট্রে ইসলামী উৎপাদন ব্যবস্থা ও কর্মব্যবস্থার প্রয়োগ সমাজে প্রতিষ্ঠিত করিবার পূর্ণ সুযোগও তাহারা পান নাই। রাজ্য বিস্তৃতি ও উহা রক্ষার কাজেই তাহাদের চিন্তা ও শক্তি নিয়োজিত হইয়াছিল অধিক। কেবল আইনের দ্বারা আদর্শ প্রতিষ্ঠা সম্ভব হয় না, মানুষের মনের মধ্যে উহার বীজ অঙ্কুরিত করিতে হয়। এই বীজ অল্প সংখ্যক সাহাবীদের মধ্যে বিশেষভাবে অঙ্কুরিত হইতে পারিয়াছিল। পরবর্তীতে ওনাদের তিরোধানের পর স্বার্থান্বেষী লোকেরা উহাকে আর সমাজ হইতে প্রতিষ্ঠিত হইতে দেয় নাই। অতএব আমরা দেখিতে পাই, বস্তুবাদের ইসলামী ব্যবস্থাকে জগতের বুকে প্রত্যক্ষ সামাজিক আদর্শরূপে কোনো কালেই প্রতিষ্ঠা করা হয় নাই। যদিও কোরআন হাদিসে পথের সন্ধান দিয়া গিয়াছে, তবুও লিখিত আদর্শে লোকে বিশ্বাসী নহে। সেই যুগে লিখিত কথার মাধ্যমে প্রচার কার্যও এক প্রকার ছিল না বলিলেই চলে। রাসূল পাকের ক্ষুদ্র মদিনা রাষ্ট্রে অল্প কয়েক বৎসর মাত্র এই আদর্শ স্থাপিত হইতে পারিয়াছিল। ওই শিক্ষাকে আদর্শরূপে গ্রহণ করিয়া চার খলিফার সময়েও ওই আদর্শের অনুশীলন পূর্ণমাত্রায় বিদ্যমান থাকিতে পারে নাই, কারণ তাহারা দেশ বিজয় ও সামরিক শক্তি প্রতিষ্ঠার কাজেই অধিক ব্যস্ত থাকিতে বাধ্য হইয়াছিলেন। আরবের অল্প সংখ্যক লোক দ্বারা বিজিত বিরাট রাজ্যের ব্যবস্থাপনা সহজসাধ্য ছিল না। কাজেই তখনও তাহাদের শাসিত বিরাট ভূখণ্ডে সেই আদর্শবাদ সম্পূর্ণ করিয়া রাখিয়া যাইতে পারেন নাই। সুতরাং লিখিত আদর্শ হিসেবে ইসলামের বস্তু নিয়ন্ত্রণবাদ পূর্ণতাপ্রাপ্ত থাকা সত্ত্বেও উহার সংস্থাপন ক্রিয়ার পূর্ণ প্রকাশ তখনও সমাজে প্রতিষ্ঠা লাভ করিবার সুযোগ হইয়া উঠতে পারে নাই। অন্ধযুগ ভাঙিয়া পাপক্লিষ্ট সমাজে রাতারাতি আলোর যুগ আনা যাইতে পারে না। তাই যে আদর্শের প্রতিষ্ঠা রাসূল পাক রাখিয়া গিয়াছিলেন, তাহা তাহার পরবর্তী সময় হইতেই অগ্রবর্তী না হইয়া বরং পশ্চাৎবর্তী হইয়াছে।
যদিও তাহার চার খলিফার রাজত্বকাল পর্যন্ত বিজয়ের গৌরব ও হিড়িকের মধ্যে লোকের চোখে পড়ে নাই। তাই রাসূল পাক আলাইহিস সালাম নিজেই বলিয়া গিয়াছেন, আমার জামানা উত্তম, তারপর তৎপরবর্তী, তারপর তৎপরবর্তী। ইসলামে বস্তুবাদ একেবারে ঘৃণ্য, যদিও আবার ইহা অপরিহার্য। বস্তুবাদ হিসেবে ইসলামের চিন্তাধারার বিরাট একটি ফেতনা, অর্থাৎ অবাঞ্ছিত আপদ, অথচ অপরিত্যাজ্য। বস্তুবাদী মন আল্লাহ পাককে লাভে একেবারেই অসমর্থ। এই কথা কোরআন ও হাদিসে বহু রকমে বহু উদাহরণের সাহায্যে নানা প্রকার রূপক বর্ণনার দ্বারা হৃদয়ে গভীর রেখাপাত করিবার চেষ্টা করা হইয়াছে। পুঁজিবাদ ও বস্তুমোহ ইসলামে অত্যন্ত ঘৃণ্য মনোবৃত্তি। পুঁজিপতির বেহেশত প্রবেশ করা সুদূর পরাহত এবং এক প্রকার অসম্ভবই বটে। সূচের ছিদ্র দ্বারা উটের প্রবেশ করা যতটুক অসম্ভব, তার তার চেয়েও বেশি অসম্ভব একজন ধনবান ব্যক্তির বেহেশতে প্রবেশ লাভ করা। এই জাতীয় বহু প্রকার উক্তি কোরআন ও হাদিস ভরিয়া রহিয়াছে। আমরা কোরআন ও হাদিসকে জীবনের আদর্শরূপে গ্রহণ করি নাই, বরং আমরা হইয়া গিয়াছি ঘোর বস্তুবাদী, অর্থাৎ মুসলিম নামধারী বস্তু পূজারী তথা অংশীবাদী। ধন সম্পদ আল্লাহ প্রাপ্তির পথে কঠোর প্রতিবন্ধক। সম্পন্ন ব্যক্তিগণের পক্ষে আল্লাহ ও পরকালে অবিশ্বাস স্থাপন করাই স্বাভাবিক গতিহারাই হইয়া দাঁড়িয়াছে। এই জন্য তাহারা ইসলামের দৃষ্টিতে অধপতিত ও করুণার পাত্র। তাহাদের কোনরূপ সামাজিক মর্যাদা ও প্রাধান্য নাই। কোরআন সোজাসুজি ঘোষণা করিতেছে, ইজ্জত আল্লাহর, আল্লাহর রাসূলের এবং মুমিন লোকের। এর বাহিরে কাহারও ইজ্জত ইসলাম স্বীকার করে না। সম্পদশালী লোক সাধারণত মুমিন হবে না, সুতরাং তাদেরকে সামাজিক নেতৃত্বের আসনে মুসলিম সমাজ বসাইবে না। যে সমাজে এইরূপ ইমানের শাসন ও নেতৃত্ব থাকিবে, সে সমাজে অন্যায় আচরণ এক প্রকার শেষ হইয়া যাবে। ধনবন্টনের সাম্য প্রতিষ্ঠা তো একটি সাধারণ বিষয় মাত্র। ইহাই ছিল আদর্শবাদ, কিন্তু আদর্শবাদকে বাস্তবে রূপায়িত হইতে দেয় নাই কিছু স্বার্থবাদী লোকেরা। মোট কথা, দুনিয়ার জীবনে মানুষ কোনো কিছুরই সত্যিকার অর্থে মালিক হতে পারে না। সর্বমালিকানা আল্লাহ পাকের এবং আল্লাহ পাকের রাসূলের। ইসলাম এই মহাসত্যের উপলব্ধি মানুষের মধ্যে সদা জাগ্রত রাখিবার মতো অনেক ব্যবস্থাই দান করিয়াছে। সেই জন্য সত্যিকার মুসলমানের কথা স্বতন্ত্র। তিনি আল্লাহর প্রতিনিধিরূপেই বস্তু জগতে হস্ত সঞ্চালন করিয়া থাকেন। তিনি নিজেকে উহার মালিক মনে করিয়া অংশীবাদী রূপে পরিগণিত হইতে রাজি নহেন।
যদিও আদর্শকে লক্ষ্য করিয়াই ধর্মীয় বিধান রচনা করা হইয়া থাকে, তথাপি পরিণামে আদর্শবাদ ও বাস্তব নিয়ন্ত্রণ সমাজে একরূপ থাকিতে পারে না। মূলের দিকে লক্ষ্য রাখিয়া বুঝিতে চেষ্টা না করিলেই চিন্তার গোলযোগ এবং মতভেদের উদয় হইয়া থাকে।